সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে আমার সব দিনই ব্যস্ততা থাকে, তার মাঝে আজকেও ছিল, কিন্তু যেদিন মনে হয় কিছু সময় থাকে সেদিন একটু রান্নাবান্না ভালো করা যায়, সবজি কাটাকাটি যদি থাকে সেরকম রান্না করা যায়। আজকেও সব দিনের মতো খুব বেশি রান্না না হলেও মোটামুটি চারজনের খাওয়ার মতো রান্নাটুকু হয়েছে। আর আমার বাড়িতে ওই একটি তরকারি একটু ভালো হলে সবাই খেতে অভ্যস্ত, ভাত তো খুব বেশি সবাই কেউ খায় না, তাহলে যেটুকু ভাত থাকে তাতে একটা সবজি, মাছ, ডাল একটা হলেই হয়ে যায়, আর সেখানে বেশি কিছু দরকার হয় না। আগের দিন রাত্রে চিকেন হয়েছিল, তাহলে সেই চিকেনও আছে, কিন্তু সকালে চিকেন খাওয়ার মতো সময় কারো থাকে না, ফলে কি হয় ওটা পড়েই থাকে। তাই সবজি পটল ছিল, পটল আলু মাছ দিয়ে একটা ঝোল করা হয়েছে, আর সেই বড়ি, বিড়ির বড়ি দিয়ে মূলো তারপরে কুমড়ো দিয়ে টক হয়েছে। হ্যাঁ, তার মাঝে ওই সকালে উঠে সবাই তো বেরিয়ে পড়ে, তাহলে ছেলেগুলোর জন্য চা, আর এদিকে ভাত রান্না হয়ে গেছে আমার, তাহলে ভাতটা আমি টিফিন বক্সে করে সাজিয়ে দেব, এই ভাতটা নিয়ে যাবে। তাহলে উচ্ছে ভাজা হয়েছে আর পটল আলু মাছ দিয়ে ঝোল করেছি, আর একটি কী করা হয়েছে যেন, ওই টক বড়ি দিয়ে কুমড়োর টক। আর এগুলো কিন্তু আমার ছেলে কিছুই খাবে না, তাই ওর ওই আগে রাত্রে যে মাংসটি ছিল ওইটিকে আমি কষে রেখেছিলাম, একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, সেইটা ভাতে খেয়েও স্কুল যাবে। এই 8টার মধ্যে এই টিফিন বক্সটা আমাকে সাজাতে হয়, তাহলে সেখানে একার হাতে তো সবই করতে হয়, তাহলে সেখানে বেশ কঠিন হয়, জটিল হয়। তার মাঝে একটু চা থাকে, যদি শরবত খায় শরবত থাকে করতে হয়, বা যদি রুটি একটু কোনো টিফিন খেতে চায় তাহলে টিফিন করতে হয়। তাহলে কি হয়, খুব তাড়াহুড়ো মনে হয় সেই সময়টা। আর এই মাংসটা আমি গরম করে নিয়েছি, এটা আমি রেখে দিচ্ছি। ওই মাংসটাতেও আমি কেশুরি মেথি দিয়ে করেছি, আর পেঁপে আলু কম পেঁপে দিয়ে করেছিলাম। গরম গরম রুটির সঙ্গে খেতে তো ভালোই লাগে, খুব সুন্দর লাগে, কিন্তু আবার চিকেন তো সব খাওয়াও ঠিকও নয়। যদিও এটা ছিল একদম দেশি মুরগি, মানে হাড্ডি হাড্ডি মুরগি ছিল। এবার কি ওটা হয়ে গেল রান্না বান্নার দিকে। এদিকে আবার ছাতু গুলোচ্ছি, ভাইটা থাকে, ভাই খাবে ছাতু। একটু এর ভেজানো থাকে মিছরি, মিছরি ভিজিয়ে রেখেছিলাম, সেই মিছরির জলেই ছাতুটাকে আমি গুলে দিচ্ছি একটু লবণ দিয়ে হালকা করে। এই ছাতুর সঙ্গে ছিল একটা ডিম সিদ্ধ, হ্যাঁ, ও ডিম সিদ্ধ আর এই ছাতুটা ও খাবে। এরপরে ওই ছেলে স্কুল যাওয়ার জন্য তার ভাতটা আমি বেড়ে নেব। ভাত বেড়ে আমি স্নান করতে বেরাবো এবার। ওর জন্য শুধু ভাত, এই 2 চামচ ভাত দিয়েছি, আর ওই যেটা চিকেনটাকে আমি গরম করে রেখেছিলাম ওই চিকেনটা ওকে দেবো, ওই ভাতের সঙ্গে দিয়ে দেবো। দিয়ে আমি বেরিয়ে যাবো। ও স্নান করে এসে ও এটা খেয়ে নেবে, মানে নিয়ে পরে খেয়ে নেবে টেবিলে বসে। এটাই ছিল আজকের সকালের মেনু। তাহলে সকাল থেকে সন্ধে পর্যন্ত মেনু সবসময় ভিডিও করে হয়ে ওঠেনি, যেটুকুই হয় সেটুকুই দেখা হয়। তার সঙ্গে।